আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? তিরিশটি কোয়েল পাখি দিয়ে শখের কোয়েল পাখির খামার শুরু করছি। হ্যাঁ, এখানে আমি তিনটা করে যে ফলের ঝুড়ি আছে সেটা দিয়ে মোটামুটি এখানে আমি পনেরোটা করে পাখি রাখছি। যথেষ্ট পরিমাণে জায়গা এখানে আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে তারা কিন্তু খাওয়া দাওয়া করে। যখন আসি খাবার দেওয়ার জন্য, অবশ্যই খাবার দেওয়া শেষ। খাওয়া দাওয়া করে তারা এখনও চাটাচাটি করছে কিছুটা, কিছু আছে একটু যে খাওয়ার পরেও অনেক সময় ধরে খায়, সেই পাবলিকগুলো এখানে আছে যে স্বাদই উঠে গেলেও যারা এখনও শেষ মজলিসে বসে থাকে তারা। তো এখানে দেখেন খুব সুন্দরভাবে তারা কিন্তু খাদ্য গ্রহণ করছে। তো এভাবে আমি মোটামুটি আকারে তিন তিন দিয়ে আমি দুই তালা বিশিষ্ট খাঁচা আমি তৈরি করছি। এখানে তিরিশটি পাখি আমি প্রথমে আসলে আসলে ট্রেলার ভার্সনে আছে, দেখি কেমন পারি, সেজন্য এখানে তিরিশটা পাখি নিয়ে আমি মোটামুটি আপনাদের আমার নিজের অভিজ্ঞতার জন্য আসলে পালন করছি। পাশাপাশি আপনারাও বাসায় এরকমভাবে তিরিশটা চল্লিশটা পাখি নিয়ে আপনারা করতে পারেন। এর মাধ্যমে আপনাদের ডিমের চাহিদা পূরণ হবে। খুব বেশি খাওয়ার কিন্তু আসলে প্রয়োজন না। আর এখানে আমার মোটামুটি আপনার দশ কেজি মতো ফিড হইলে আপনার মোটামুটি প্রায় মাসখানে চলে যায়। তো বেশ চমৎকারভাবে এরা খাওয়া দাওয়া করে। এই যে দেখেন পানি খাচ্ছে, খাবার খাচ্ছে, হ্যাঁ খুব ভালো লাগে। যখন কোনো কিছুই ভালো লাগে না তখন এখানে এসেই বসে বসে এদের খাওয়া খাওয়া দাওয়া দিই, তখন এদের দেখি বসে বসে ভালো লাগে। এদের একটু করে একটু করে হাতে নেই, হুম খুব চমৎকার। তো দেখালাম আমার শখের কোয়েল পাখির খামার। আপনারা ওইভাবে কিন্তু করতে পারেন, আশা করি ভালো হবে। এবং আমার কোয়েল পাখির বয়স প্রায় পঁয়ত্রিশ দিন টিন হতে যাচ্ছে। আর ডিম দেওয়া শুরু করলে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো, ডিম দিলে দেখাবো ইনশাআল্লাহ।